স্কুলের প্রজেক্ট দিয়েছে ছোলা গাছ বসানো। তো দুদিন ধরে ছোলা ভিজিয়ে রেখে এরকম বড় বড় অঙ্কুর বেরিয়েছে। এখন ঋষভ ওগুলোকে যত্ন সহকারে মাটিতে পুঁতে দিচ্ছে, চাষাবাদ করছে আর কি ঘরে, তাই তো গুলাই? একটু বল কিছু বাবু।
প্রকৃতি থেকে আমরা অনেক কিছু পাই, প্রকৃতির থেকে আমাদের অনেক সাহায্য পাই, তাই প্রকৃতিকেও আমরা সাহায্য করব। আমাদের সাহায্য করার জন্য এই সামনে গরমকাল আসছে, যারা না গাছ লাগাবে না তাদের পুরো গরমকালে জ্বলে পুড়ে একবারে খাক হয়ে যাবে, মরে যাবে। এখন তাহলে তার জন্য এখন বাড়ির আসে পাশে বাড়ির ভিতরে সব গাছ লাগাও, গাছ লাগাও, তাহলে কিচ্ছু হবে না। ঠিক আছে, আমি তো লাগাচ্ছি।
ও লাগাচ্ছে ছোলা গাছ। ও গোটা শীতকালটা গাছ লাগিয়েছে বললে তো হবে না, এখন ছোলা গাছ লাগাচ্ছে।